দশ ষোলো আট বারোর থেকে আর একটু বড় যে সাইজটা দশ ষোলো, এগুলো দিয়ে অনেকে বাড়ির সামনে বেলকনি বা বিভিন্ন জায়গায় হ্যাঁ ডিজাইন করতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি।
দশ ষোলোটা, হ্যাঁ, লিফটের সামনেও দেয়।
তো দশ ষোলো থেকে আরেকটু বড় সাইজ বারো আঠেরো সাইজ আছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালার দিয়ে সাজিয়ে রেখেছি। এবং ম্যাক্সিমাম ডিজাইনগুলোই নতুন। আমরা সবসময় সোনারগাঁ tiles সবসময় আপডেট কালেকশনগুলোই আপনাদেরকে আপনাদের জন্য রেখে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা রেখেছি। বি গ্রেড বা সি গ্রেড বা স্টক লট এই ধরনের কোনো পণ্য আমি না উত্তরায় কেউই বিক্রি করে না। আমরা উত্তরার পশ এরিয়াতে থাকি। সো এখানে আসলে প্রিমিয়াম কোয়ালিটি টাইলসগুলোই বেশি বেশি সেল হয়, সেখানে বি গ্রেড সি গ্রেডের তো প্রশ্নই আসে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওর টপিকসটি হচ্ছে, অনেকে আমাকে জানতে চেয়েছিলেন যে ভাই আমাদের তো আসলে বাড়ির কাজ করতে গেলে বাজেটটা একটু শেষের দিকে চলে যায়, একটু সংক্ষিপ্ত হয়ে যায়, তো সংক্ষিপ্ত বাজেটের মধ্যে ভালো tiles পাবো কোথায়? জি, আমরা চলে আসছি সোনারগাঁ tiles কোম্পানি, তার আমাদের সাথে এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, ভালো আছি। তো রাজীব ভাই, যেটা বলার ছিল আসলে যে বাজেটের ভিতর ভালো tiles আসলে কি কি ছিল একটু যদি দেখাইতেন আমার দর্শক বন্ধুদেরকে, তার আগে একটু ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও tiles কোম্পানি, আপনারা অনেকেই জানেন। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
জি
ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো যেটা বলছিলেন যে বারবার একটা বাড়ির কাজের শেষের দিকে tiles স্যানিটারিটা আইটেমটা শেষের দিকে একদম সর্বশেষ আইটেম, তো ওই সময় আসলে কিছুটা বাজেট ঘাটতি সবারই থাকে।
জি
হ্যাঁ, যে যত টাকা বাজেট নিয়ে আসলে বাড়ি করতে বা ফ্ল্যাটের কাজের উদ্দেশ্যে হাত দেয়, দেখা গেলো শেষে কিন্তু কিছুটা ঘাটতি দেখা যায়। তো চাইলে কিন্তু অনেকে বড় সাইজ দিতে পারে না, তো তার পরিপ্রেক্ষিতে কোম্পানি এ ধরনের কিছু ছোট সাইজ, দেখতে সুন্দর বাট সাইজে ছোট, কারণ tiles টা আপনি যত ছোট নেবেন দামে তত কম, যত বড় নেবেন তত দাম বেশি।
আচ্ছা, জি,
তো এই জন্য মানে স্মার্ট কিছু সলিউশন নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট চমৎকার চমৎকার অনেকগুলো tiles আছে, আট বারো সাইজ, আট ইঞ্চি বাই বারো ইঞ্চি।
অনেক সুন্দর কালেকশন। হুম,
সো এগুলোর কিন্তু একটা পিসের দাম আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা পড়ে। যেমন ধরেন এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তাহলে এই পিসটার দাম সাতাইশ থেকে আঠাইশ টাকা পড়তেছে পার পিস।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
সো এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের, এগুলো পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস, তার মানে ছত্রিশ সাঁইত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আমি দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, হুম,
হ্যাঁ, সো এগুলো আট বারো tiles, অনেক সুন্দর সুন্দর tiles আছে।
স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা আচ্ছা, জি জি
যারা আট বারো নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমার বাজেটটা একটু কম, আমি বড় সাইজ নিব না ভাই, আমাকে আট বারোর মধ্যে ভালো কিছু ডিজাইন দেখান। তো আমরা এরকম অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব।
জি,
এর বাইরে এই যে দেখতে পাচ্ছেন দশ ষোলো আট বারোর থেকে আর একটু বড় যে সাইজটা দশ ষোলো, এগুলো দিয়ে অনেকে বাড়ির সামনে বেলকনি বা বিভিন্ন জায়গায় হ্যাঁ ডিজাইন করতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি নিচেরগুলা? দশ ষোলোটা, হ্যাঁ, লিফটের সামনেও দেয়। জি,
দশ ষোলো সাইজ, এগুলোর মোস্টলি প্রাইস হচ্ছে আটান্ন থেকে ষাট টাকার মধ্যেই, দুই একটা একটু সামান্য এদিক সেদিক আছে। যেমন এগুলো একদম সব নতুন ডিজাইন আমাদের, আমরা আপডেট কালেকশনগুলি আপনাদের জন্য রাখার চেষ্টা করি। সো দশ ষোলো এই ধরনের চমৎকার যারা ডিজাইন নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে হবে যে রাজীব ভাই দশ ষোলো কিছু ডিজাইন দেন। সো আমরা এরকম আরও অসংখ্য ডিজাইন আপনাকে পাঠিয়ে দিব।
তো দশ ষোলো থেকে আরেকটু বড় সাইজ বারো আঠেরো সাইজ আছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালার দিয়ে সাজিয়ে রেখেছি। আমাদের বারো আঠেরো সাইজগুলোর রেঞ্জ হচ্ছে ষাট থেকে সত্তর টাকার মধ্যে এবং ম্যাক্সিমাম ডিজাইনগুলোই নতুন।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় সোনারগাঁ tiles সবসময় আপডেট কালেকশনগুলোই আপনাদেরকে আপনাদের জন্য রেখে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা রেখেছি, ষাট থেকে সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এই সাদা ডিজাইনটা অনেক পপুলার, পঁয়ষট্টি টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা রেঞ্জে, এটা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা রেঞ্জে।
জি জি জি,
তো বারো আঠেরোর আমাদের হিউজ কালেকশন, যারা বারো আঠেরো নিতে চান মিড রেঞ্জের এই টাইলসগুলো অনেক সুন্দর এবং অনেক চমৎকার, তো এগুলো পেয়ে যাচ্ছেন ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
মাশাআল্লাহ।
আবার অনেকে ফ্লোর নিতে চান যে রাজীব ভাই আমি তো চব্বিশ চব্বিশ বা বত্রিশ বত্রিশ নিতে পারছি না, আমার ষোলো ষোলো একটু কম বাজেটের মধ্যে দেখান, তাদের জন্য এই ধরনের টাইলসগুলো আছে। আমাদের ষোলো ষোলো রেঞ্জগুলো ষাট থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে অসংখ্য ষোলো ষোলো ডিজাইন সাজিয়ে রেখেছি।
ওকে।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন। এই যে ষোলো ষোলোর মধ্যে গ্লেজ রয়েছে পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, সত্তর টাকা, বিভিন্ন দামের tiles আমরা রেখেছি আপনাদের জন্য। তো সোনারগাঁও টাইলসে আসলে সব সময় সব ধরনের টাইলসই পাবেন। এ গ্রেড, অথেন্টিক এ গ্রেডের অথরাইজ ডিলার আমরা, আপনারা সব সময় ফার্স্ট ক্লাস টাইলসটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দাম কম বা বেশি হোক, কিন্তু সাইজ ওয়াইজ, যেমন সাইজ ছোট দাম কম, সাইজ বড় দাম বেশি, কিন্তু বি গ্রেড বা সি গ্রেড বা স্টক লট এই ধরনের কোনো পণ্য আমি না উত্তরায় কেউই বিক্রি করে না। আমরা উত্তরার পশ এরিয়াতে থাকি, সো এখানে আসলে প্রিমিয়াম কোয়ালিটি টাইলসগুলোই বেশি বেশি সেল হয়, সেখানে বি গ্রেড সি গ্রেডের তো প্রশ্নই আসে না। সো অথেন্টিক এ গ্রেডের ফার্স্ট ক্লাস পণ্যগুলো সোনারগাঁও tiles আপনাদেরকে অফার করছে, আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে আন্তরিক এবং অনলাইনের ক্রেতা ক্রেতাদের ব্যাপারে বেশি বেশি আমাকে কোশ্চেন করেন যে বাবা তারা আমাকে না জেনে না চিনে তার কষ্টার্জিত পয়সা দিয়ে তো সে পণ্য কিনছে, সে যেন খুশি থাকে, সে যেন একজনকে আমাদের আড়ালেই বলতে পারে যে না পণ্য যাদের থেকে পণ্য নিয়েছে তারা ভালো বিহেভ করেছে, তাদের প্রোডাক্টটা ভালো, তাদের সার্ভিসটা ভালো। তার এই একটা রেকমেন্ডেশন, তার এই একটা সুনামের পরিপ্রেক্ষিতে আরও দশজন আসার একটা স্কোপ, একটা স্পেস তৈরি হয়। সো সেটা যেন আমাদের থাকে, এটা সবসময় তোমরা এনশিওর করবা, কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়। এটা আমাকে সবসময় এই কথাটা আমাকে বলে যে বাবা এটা তুমি এনশিওর করে দিবা। সো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে যথাযথ সেবা নিশ্চিন্ত করতে পারি, ভালো পণ্যটা সাজেস্ট করতে পারি এবং বেস্ট প্রাইসটা অফার করতে পারি। সবাই ধৈর্য ধরে কষ্ট করে রমজানের যেই পবিত্রতা সবাই বজায় রাখবেন এবং সহযোগিতার মনোভাব নিয়ে সবাইকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। পরামর্শটা একটা চমৎকার একটা দান বলা যায় বা একটা কন্ট্রিবিউশন বলা যায়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন যথাযথভাবে আপনাদেরকে পণ্য, সেবা এবং প্রাইস দিতে পারি। তো সোনারগাঁও টাইলসের নাম ঠিকানাটা আবার বলে দিচ্ছি, সোনারগাঁও tiles কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম।
অনেক লম্বা সময় নিয়ে ভিডিওটা আপনারা কষ্ট করে দেখেছেন, এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। আপনাদের সেই চিরচেনা চিরপরিচিত মুখ রাজীব ভাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।